আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, হঠাৎ টাকার দরকার হলে আল্লাহ রাব্বুল আলামীনের ৯৯টি নামের মধ্য থেকে তিনটি গুণবাচক সিফাতি নাম যখনই সময় পাবেন, অজু থাকুক না থাকুক, আল্লাহ রাব্বুল আলামীনের এই তিনটি গুণবাচক নাম সাতবার করে ২১ বার পাঠ করবেন। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামীন আপনার জন্য টাকার ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আপনি যেখানেই থাকুন, অজু থাকুক না থাকুক, দোকানপাটে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় বা শোয়া অবস্থায়, দোকানপাটে, রাস্তাঘাটে, রিক্সা গাড়িতে, অফিস আদালতে, যেখানেই থাকুন না কেন, আল্লাহ রাব্বুল আলামীনের ৯৯টি নামের মধ্যে থেকে তিনটি গুণবাচক সিফাতি নাম আপনি সাতবার করে ২১ বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামীন অতি দ্রুত তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীন তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনি যদি ঋণগ্রস্ত হন, আপনার ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ রাব্বুল আলামীন সেই ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আপনি ব্যবসায়ী হলে আল্লাহ রাব্বুল আলামীন আপনার ব্যবসার মধ্যে বারাকাত দান করবেন, ব্যবসার মধ্যে উন্নতি দান করবেন। আপনি চাকরিজীবী হলে আল্লাহ রাব্বুল আলামীন আপনার পদোন্নতির ব্যবস্থা করবেন, উচ্চ বেতনের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামীন আপনার সমস্ত অভাব অনটনগুলো দূর করে দিবেন। যারা নিঃসন্তান দম্পতি, আপনারা যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামীন তার বিশেষ খাজানার থেকে আপনাদের জন্য সন্তানের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীন আপনার সমস্ত অভাব অনটনগুলো দূর করে দিবেন। যারা গুনাহের কাছ থেকে বাঁচতে চান, বাঁচতে পারেন না, গুনাহ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামীনের এই গুণবাচক নামের যদি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামীন আপনাকে সব ধরনের গুনার থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামীন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবিরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামীন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে অল্প সময়ের মধ্যে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বান টোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রাব্বুল আলামীন এই নামের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামীন এই নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রাব্বুল আলামীন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার।
মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রাব্বুল আলামীন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব অনাহার কি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দুহাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রাব্বুল আলামীন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে জবানে জবানে পাঠ করবেন। তবে এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর আমাদের সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক গুরুত্বপূর্ণ কিছু ভুল আছে। আজকে দুইটি ভুল শুধরে দিয়ে দুইটি ভুল সংশোধন করে আমরা আমাদের মূল আমলে চলে যাব। এর মধ্যে একটি ভুল হলো, অনেক সময় দেখা যায় যে নামাজ পড়া অবস্থায় মোবাইল বাজতেছে, বিশেষ করে মসজিদের ভিতরে মুসল্লিদের পকেটের মধ্যে মোবাইল বাজতে থাকে। তো আপনি কি করবেন? আপনি একটা হাত দিয়ে ওই মোবাইলের যে বাটনের মধ্যে চাপ দিলে হ্যাঁ মোবাইলটি বন্ধ হয়ে যায়, অর্থাৎ মোবাইলের রিংটোন বন্ধ হবে। আপনি ওই বাটনের মধ্যে চাপ দিবেন, তাতে নামাজের কোনো ক্ষতি হবে না, নামাজ ভঙ্গ হবে না। মাঝে মধ্যে এমন দেখা যায় যে গালের উপরে বা কপালের উপরে মশা বসছে, মশা রক্ত খাচ্ছে, চুলকাইতেছে, লাল হয়ে গেছে শরীর বা তার মুখমণ্ডল লাল হয়ে গেছে, কিন্তু মশা তাড়ায় না। মনে করে যদি মশা তাড়াইতে যাই, হাত নাড়াই, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। না, আপনি মশা তাড়াইতে পারবেন। হ্যাঁ, আপনি তিনবার পর্যন্ত প্রতি রুকনে তিনবার হাত নাড়াইতে পারবেন। অতএব একবার আপনি মশা তাড়াইতে পারবেন, বা যদি ছোট ধরনের চুলকানি হয় চুলকাতে পারবেন, এতে কোনো নামাজের ক্ষতি হবে না। দুটি সংশোধন করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামীন আমল করার তৌফিক দান করেন। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, এখন আমরা আমাদের মূল আমলে চলে যাব। আমাদের মূল আমল ছিল যে আল্লাহ তাআলার আপনার হঠাৎ যদি টাকার দরকার হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামীনের ৯৯টি নামের মধ্যে থেকে তিনটি গুণবাচক সিফাতি নাম সাতবার করে ২১ বার পাঠ করবেন। সেই তিনটি নাম হলো, প্রথম নাম হলো ইয়া রজ্জাকু, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামীনের নাম হলো রজ্জাক, রিজিক দাতা। রিজিক মানে খাবার বস্তু নয়, আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত যা কিছু প্রয়োজন, আপনার টাকার দরকার, আল্লাহ তাআলা রিজিক দাতা। টাকার রিজিক হলো, টাকা হলো রিজিকের অন্তর্ভুক্ত। অতএব আল্লাহকে রজ্জাক বলে ডাক দেন, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আপনার টাকার ব্যবস্থা হয়ে যাবে। তো ইয়া রজ্জাক কোন সময় পড়বেন? ফজরের নামাজ পড়ে সাতবার পড়বেন। যদি মনে না থাকে যখন প্রয়োজন হবে ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু, কু না কু, বড় কফ দিয়া পড়বেন, সাতবার পড়বেন ইনশাআল্লাহ অতি দ্রুত আপনার অর্থের ব্যবস্থা হয়ে যাবে, টাকার দরকার হলে টাকার ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় হলো ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, আল্লাহ তাআলার ৯৯টি নামের মধ্যে থেকে একটি গুণবাচক নাম। এর অর্থ হলো অধিক দাতা, অধিক দাতা, যে বেশি বেশি দেয়, যে বেশি বেশি নিয়ামত দেয়, যে বেশি বেশি রিজিক দেয়, যে বেশি বেশি অর্থ দেয়, সমস্ত কিছু রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা অধিক দাতা। আর আপনি খালি হাতে, শূন্য হাতে, নিঃস্ব হাতে যখন ওয়াহাবু বলে ডাক দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রিজিক, আল্লাহ তাআলার আসমানের ভিতরে আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে ইনশাআল্লাহ। ইয়া ওয়াহাবু কখন পড়বেন? ফজরের পরে সাতবার, জোহরের পরে সাতবার, আসরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার, ইশারের পরে সাতবার। যখন যদি মনে না থাকে, যখনই মনে হবে বা হঠাৎ টাকার দরকার হলে ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, সাতবার করে নামগুলো পড়বেন। ৩ নম্বর হইল ইয়া বাসিতু, ইয়া বাসিতু, হে রিজিক প্রশস্তকারী, অর্থাৎ আপনার টাকা প্রশস্ত করে দিবেন। প্রশস্ত মানে বড় করে দেওয়া। আল্লাহ তাআলা আপনার ব্যবসা ছোট থাকলে ব্যবসাকে বড় করে দিবেন। আপনার চাকরি যদি ছোট হয়, বড় চাকরি পদোন্নতির ব্যবস্থা করে দিবেন। চাকরির ভিতরে আল্লাহ তাআলা অর্থ আপনার যে চাকরির বেতনকে প্রশস্ত করে দিবেন, বড় করে দিবেন আল্লাহ তাআলার। কারণ আল্লাহ তাআলার যে নাম, গুণবাচক নাম, ওই নাম ধরে আপনি ডাক দিয়েছেন ইয়া বাসিতু, ইয়া বাসিতু। সাতবার করে পাঠ করবেন, ফজরের পরে সাতবার, জোহরের পরে, আসরের পর, মাগরিব এশারের পরে। যখন মনে হবে, যদি না মনে থাকে, যখনই মনে হবে বা টাকার দরকার হলে এই নাম তিনটা সাতবার করে পাঠ করবেন। ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু সাতবার, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু সাতবার, ইয়া বাসিতু, ইয়া বাসিতু সাতবার। তারপরে এই নামগুলো আমল করার বিশেষ আরেকটি তরিকা আছে, ওই তরিকা আমল করলে আরও অতি দ্রুত ফলাফল পাওয়া যায়। আমরা আমাদের মুসলমান দিনী মুসলমান ভাই ও বোনেরা বিভিন্ন সময় মাসআলা জানার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে, সব মাসালার উত্তর তো দেওয়া সম্ভব নয়। আজকে দুটি বা একটি মাসআলার উত্তর দিয়ে আমরা কিভাবে আমলগুলো দ্রুত ফলাফল পাওয়া যায় ওইভাবে আমলের একটি পথ, একটি নিয়ম ইনশাআল্লাহ তরিকা বাতলিয়ে দেব, বলে দেব। আমরা আজকে একটি প্রশ্নের উত্তর নেই, তারপরে ইনশাআল্লাহ আমরা আবার আমলে চলে যাব। এক ভাই প্রশ্ন করেছেন, যে আমি পূর্বে আজান দেওয়ার সময়, মানে আগে আজান দেওয়ার সময়, যখন আমি আগে আজান দিতাম, আজান দেওয়ার সময় ডানে বামে মুখ ফিরাতাম, অর্থাৎ হাইয়া আলা সলাহ, হাইয়া আলা সলাহ, হাইয়া আলাল ফালার সময় ডান দিকে এবং বাম দিকে মুখ ফিরাতাম। কিন্তু একজন আমাকে বলল, আপনি যেহেতু মাইকে আজান দেন, তাই মাইকে আজান দিলে ডানে বামে মুখ ফিরাতে হয় না। আসলেও কি মাসালা তাই? জবাব হলো, আজান ও ইকামতে ডাইন দিকে চেহারা ফিরিয়ে হাইয়া আলা সলাহ বলতে হয় এবং বাম দিকে চেহারা ফিরিয়ে হাইয়া আলাল ফালাহ বলতে হয়। এটা সর্ব অবস্থায় সুন্নাত। আজান মাইকে দেওয়া হোক বা মিনারায় দেওয়া হোক, তেমনিভাবে জামাতের জন্য আজান হোক বা একাকী নামাজের জন্য আজান হোক, এমনকি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আজান দিতেও এই পদ্ধতি অবলম্বন করা সুন্নাত। তাই আপনি মাইকে আজান দেওয়ার সময় ডানে বামে যে মুখ করতেন তাই সঠিক। যিনি বলেছেন যে মাইকে আজান দিলে ডানে বামে চেহারা ফিরাতে হয় না, তার কথা ঠিক নয়। হাওয়ালা দলিল হলো রদ্দুল মুহতার আর আহসানুল ফতুয়া। আল্লাহ রাব্বুল আলামীন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমরা ফিরে যাই, আমাদের যে হঠাৎ টাকার প্রয়োজন হলে আল্লাহ রাব্বুল আলামীনের তিনটি গুণবাচক নাম সাতবার করে ২১ বার পাঠ করবেন। ওই তিনটি নাম আরও সুন্দর করে আরও ভালো করে পাঠ করার একটি তরিকা হলো যে যখন নামাজ শেষ হয়ে যাবে, ফজরের নামাজ বা জোহরের নামাজ বা আসরের নামাজ বা যে কোনো সময় কোনো নামাজের রক্ত নেই, আপনার এখন টাকার দরকার, উজু করে সুন্দর করে উজু করে ২ রাকাত নামাজ পড়বেন। এই নামাজ ২ রাকাতকে বলা হয় সালাতুল হাজত। সালাতুল হাজত যদি শব্দটা মনেও না থাকে, আপনি নিয়ত করবেন মনে মনে যে আমি ২ রাকাত নফল নামাজ আদায় করতেছি। সাহাবা একরাম এভাবে কোনো প্রয়োজন হইলেই উজু করে ২ রাকাত নামাজে দাঁড়িয়ে যাইতেন, তারপরে গিয়া নিজে চেষ্টা করতেন। আপনারও কিছু টাকার দরকার, আপনি উজু করে ২ রাকাত নামাজ পড়বেন, তারপরে নামাজের সেজদার মধ্যে গিয়ে আপনি ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু, আগে সেজদার তাসবিহ পড়বেন, তারপরে ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু, ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু তিনবার করে, ইয়া বাসিতু ইয়া বাসিতু। কিন্তু এটা সমস্যা হয় কি, যে এটা পড়তে গেলে যে এটা দ্বিতীয় সেজদা দিলেন না প্রথম সেজদা দিলেন, এটা মনে থাকে না, অনেকে অভিযোগ করে। এই জন্য আপনি ২ রাকাত নামাজ পড়ে আগে শেষ করবেন, শেষ করার পরে সালাম ফিরানোর পরে তারপরে একটা অতিরিক্ত সেজদা দিবেন। সেজদার মধ্যে গিয়া সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, তিনবার পড়বেন। তারপরে পড়বেন ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু তিনবার, ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু তিনবার, তারপরে ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু তিনবার পড়বেন। তারপর উঠে বসবেন। বসার পরে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি সাতবার। তারপর নামাজের যে দুরূদ শরীফটা একবার পড়বেন, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। তারপরে হাত উঠাইয়া দোয়া করবেন। প্রথমে বলবেন ইয়ার সওয়াবটুকুন তামাম নবীদের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। তারপরে তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, সমস্ত মুর্দেগান অর্থাৎ যারা ইন্তেকাল করে গেছেন, পিতামাতা, দাদা দাদি, আত্মীয় স্বজন, তাদের জন্য দোয়া করবেন। তারপরে আপনার নিজের ভাষায় আপনি আল্লাহ তাআলার কাছে আপনার সমস্যার কথা, আল্লাহ আমার টাকার প্রয়োজন, আপনি আমার অর্থের ব্যবস্থা করে দেন, আপনার রাজ্জাক নামের ওসিলায়, আপনার ওয়াহাব নামের ওসিলায়, আপনার বাসিত নামের ওসিলায় আপনি আমার জন্য অর্থের ব্যবস্থা করে দেন, আমার অভাব অনটন দূর করে দেন। তো যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, এটা ইসলামিক ভিডিও, তাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা তাদের সোনার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন, তাদের অভাব অনটনগুলো দূর করে দেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করেন, বড় করে একটি কমেন্ট করেন। এতে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে গেলে সে যদি শোনেও তাতেও আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।